Reserve Bank of India আজকের কিন্তু ফেড রেট কাট করেছে এবং ফেড রেট কাট করা সত্ত্বেও মার্কেট আজকের কিন্তু লালে লাল। মার্কেট আজ নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছে। তার পেছনে এক্স্যাক্টলি কারণটা কি এবং তার সঙ্গে সঙ্গে সম্ভবত একটা খবর আসছে যে নরেন্দ্র মোদী কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে যাচ্ছেন ইউএসএতে, এই খবরটা আমরা কিন্তু পাচ্ছি। এবং এর ফলে মার্কেট কতটা কি ইম্প্যাক্ট পড়বে, মার্কেট বাড়বে নাকি কমবে, এবং আজকের মার্কেট অ্যানালিসিস কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কিন্তু করবো। সো প্লিজ ভিডিওটা কিন্তু প্রচণ্ড ইনফরমেটিভ হবে এবং দয়া করে ভিডিওটি আপনারা দেখুন শেষ অবধি, এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডস এবং আরও ইনভেস্টমেন্ট সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে। তো এখন প্রথমে আসি আজকের মার্কেট কীরকম কি রিটার্ন দিল। তো মোটামুটি নিফটি ফিফটি কিন্তু আজকের নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছে, মানে টপ ফিফটি কোম্পানিজ যেখানে কিন্তু হচ্ছে ইনভেস্টমেন্ট হয়, minus zero point one eight percent কিন্তু আজকে নিফটি ফিফটি কিন্তু রিটার্ন দিয়েছে। প্রায় ফর্টি থ্রি পয়েন্টস কিন্তু মোটামুটি কারেকশন হয়েছে নিফটি ফিফটির। এবং তার সঙ্গে সঙ্গে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমি যদি আসি, ব্যাঙ্ক নিফটি কিন্তু সেখানে প্রায় minus zero point double four percent কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে, মানে ব্যাঙ্ক মানে নিফটি ফিফটির থেকেও কিন্তু অনেক বেশি নেগেটিভ রিটার্ন কিন্তু এখানে দিয়েছে এবং প্রায় দুশো তেইশ পয়েন্ট কিন্তু কারেকশনস হয়েছে, দুশো তেইশ পয়েন্ট কিন্তু পড়েছে। এবং সেখানে সেন্সেক্স, বিএসই সেন্সেক্স কিন্তু প্রায় zero point two five percent কিন্তু কারেকশন হয়েছে, মানে নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছে। এবং সেখানে প্রায় ninety one ninety seven point nine seven points কিন্তু মোটামুটি বিএসই সেন্সেক্স কোথাও গিয়ে কিন্তু কারেকশনস হয়েছে। তো আরবিআই ফেড রেট কাট করেছে এবং যেখানে লাস্ট ইয়ারে সিক্স পয়েন্ট ফাইভ ছিল এবং সেটাকে কিন্তু বর্তমানে সিক্স পয়েন্ট টু ফাইভ কিন্তু করেছে। এবং এটাকে নিয়ে আমরা কিন্তু আশা করছিলাম যে হয়তো এটার মার্কেটে খুব ভালো একটা ইম্প্যাক্ট পড়বে এবং মার্কেট আবার মার্কেটে আমরা কিন্তু আরও একবার একটা র্যালি কিন্তু দেখতে পেতে পারি। কিন্তু উল্টো কেসটা হলো, মানে ঠিক দুপুর বারোটার পর থেকে মার্কেট একটুখানি র্যালি দিচ্ছিল, কিন্তু তার ঠিক সাড়ে বারোটা একটার পর থেকে মার্কেট আবার কিন্তু ডাউন ট্রেন্ডে আসতে কিন্তু শুরু করে দেয়। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম পিএসইউ স্টকসগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ পাবলিক সেক্টর ইউনিট যে স্টকসগুলো রয়েছে বা ব্যাংকিং সেক্টরের যে যে স্টকস বা শেয়ারগুলো রয়েছে, সেগুলো রীতিমতো করে ধরাস ধরাস করে কিন্তু পড়তে শুরু করলো। তো এটা সত্যি বলতে খুবই অবাক করা বিষয় কিন্তু নয় বন্ধুরা। এবং এটার পেছনে কারণ আমাদের ইন্ডিয়ার নিজস্ব মানে ভেতরকার কিছু বিষয়পত্র এবং তার সঙ্গে সঙ্গে এখনও কিন্তু ইউএস, মেক্সিকো এবং হচ্ছে কানাডা, এদের মধ্যেকার সম্পর্ক, এদের মধ্যেকার টানাপোড়েন যে ট্যারিফ রেট যে বিষয়টা, সেটা এখনও অবধি কিন্তু ক্লিয়ারলি হয়নি। এক মাস কিন্তু টাইম দেওয়া হয়েছে। এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু রয়েছে, যার ইনডাইরেক্টলি কিন্তু প্রভাব ইন্ডিয়ান শেয়ার মার্কেটের উপরে কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু বন্ধুরা পড়ছে, যার ফলে কিন্তু কোথাও গিয়ে আজকে Reserve Bank of India Fed rate cut করা সত্ত্বেও কিন্তু মার্কেট রীতিমতো কিন্তু পড়েছে বা নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছে কোথাও গিয়ে। এবং সেখানে আমরা যে আপডেটটা পাচ্ছি যে নরেন্দ্র মোদী সম্ভবত ইউএসএ কিন্তু ভিজিট করবেন ট্রাম্পের সঙ্গে, ট্রাম্প সাহেবের সঙ্গে তিনি বসবেন। ট্রাম্প সাহেবের সঙ্গে বসে কি সিদ্ধান্তে আসে এই সব কিছুই কিন্তু মোটামুটি সম্ভবত বারো তারিখ তিনি যাচ্ছেন, দেখা যাক কি হয়। এবং এর ফলে আমি চাইবো যে মার্কেট একটা খুব ভালো একটা রিটার্ন দিক, পজিটিভ রিটার্ন দিক, এবং যারা আমরা রিটেল ইনভেস্টাররা আছি তারা একটুখানি স্বস্তির নিঃশ্বাস যেন আমরা পাই। এটুকুই কিন্তু বেসিক্যালি বলার আপনাদের বলার আর কি। দেখা যাক, let's finger crossed. আপনারা হোপলেস না হয়ে ইনভেস্টমেন্ট করুন এবং এই যে নেগেটিভ রিটার্ন বা মার্কেট কন্টিনিউয়াসলি পড়ছে, এটা প্রচণ্ড ভালো একটা সুযোগ ইনভেস্টমেন্ট করার জন্যে, যেটা আমার মনে হয় যে এই সুযোগ খুবই কম আসবে। আপনারা ইনভেস্টমেন্ট করুন। আশা করছি যখন মার্কেট ইন ফিউচারে র্যালি দেবে তখন কিন্তু আপনারা এর একটা ডাইরেক্ট ফায়দা কিন্তু পেতে পারেন। এইরকম মার্কেট সম্বন্ধিত টিপস পেতে গেলে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই বলবো যে আপনারা যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু ভালো করে রিসার্চ করুন। এই ভিডিওটা শুধুমাত্র ফর এডুকেশনাল পারপাস এবং এখানে আমি শুধুমাত্র শিক্ষামূলক ইনফরমেশনস দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটাকে তৈরি করছি। কোনো মিউচুয়াল ফান্ড নির্বাচন বা ইনভেস্টমেন্ট, এসআইপি, লামসাম বা কোনো ডাইরেক্ট স্টকে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনারা অবশ্যই নিজস্ব ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে তবেই কিন্তু ইনভেস্টমেন্টটা করুন। এটুকুই কিন্তু বেসিক্যালি বলার। Till then tata, bye bye. এবং এইরকম ইনভেস্টমেন্ট সংক্রান্ত টিপসগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।